প্রিয় উপস্থিতি, যে মাসটায় অতিবাহিত হচ্ছে এটা হচ্ছে আরবি মাসের প্রথম মাস, নাম তার মহরম মাস। আল্লাহ তাআলার কাছে বারোটি মাসের ভিতরে চারটি মাসকে আল্লাহ রব্বুল আলামিন কিছু কাজ নিষেধ করেছেন। তার এক নম্বর হচ্ছে যে মহরম মাস শাহরুল আল্লাহর মাস।
আল্লাহর মাস,
এই চারটি মাসের ভিতরে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি, অর্থাৎ যত প্রকার ফাসাদ আছে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন।
হানাহানি ফাসাদ আছে,
তিনি কে?
তিনি কে?
তিনি হচ্ছেন আল্লাহ। কিন্তু মহরম মাসে আমরা সকলেই জানি রসুলের দৌহিত্র ইমাম আলী রাদি আল্লাহ তাআলার সন্তান ইমাম হুসাইন রাদি আল্লাহ তাআলাহু সপরিবারে কারবালার প্রান্তরে বিশ্বাসঘাতক মীরজাফর মুয়াবিয়ার সন্তান ইয়াজিদের সৈন্যবাহিনী দ্বারা ইয়াজিদের পরামর্শক্রমে রসুলের নাতি ছেলে ইমাম হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহুকে নির্মমভাবে কারবালার প্রান্তরে তাকে শহীদ করা হয়েছিল।
হচ্ছেন আল্লাহ। মহরম মাসে সকলেই জানি রসুলের দৌহিত্র ইমাম সপরিবারে প্রান্তরে মীরজাফর সন্তান বাহিনী দ্বারা পরামর্শক্রমে ছেলে ইমাম প্রান্তরে করা হয়েছিল।
যে মাসটি, সেই মাসটা হচ্ছে মহরম মাস, দশই মহরম।
যে মাসটি মহরম দশই আমরা আরও জানি
আমরা আরও জানি যে ইমাম হুসাইন রাদি আল্লাহ তাআলা আনহু হকের পক্ষে থাকার কারণে, দিনের পক্ষে থাকার কারণে, এই পৃথিবীতে ইসলামের পক্ষে থাকার কারণে নির্মমভাবে তার কাল লাগিয়েছিল, কিন্তু তিনি বাতিলের কাছে তিনি মাথা নত করি নাই।
থাকার কারণে, থাকার কারণে, থাকার কারণে লাগিয়েছিল, বাতিলের কাছে
কথা বলুন ঠিক না বে ঠিক?
ঠিক?
ঠিক তেমনিভাবে আপনি আমি হোসাইনি মুসলমান হিসাবে আপনাকে আমাকে হকের পক্ষে, ইসলামের পক্ষে, এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠায়, হক প্রতিষ্ঠায় যদি আপনার জীবন দেওয়া লাগে তাও দিতে হবে, কিন্তু ইয়াজিদি মুসলমানের কাছে কোনো হোসাইনি মার্কা মুসলমান মাথা নত করতে পারে না।
মুসলমান হিসাবে ইসলামের পক্ষে তাও দিতে হবে। মুসলমান
কথা বলুন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
যেহেতু এটা হচ্ছে হক এবং বাতিলের পরাজিত মাস, হকের বিজয় মাস।
এবং মাস বিজয় মাস
ইতিহাস অসংখ্য ঘটনা ঘটে গিয়েছে, আমরা সকলে উপলব্ধি করি এবং ইমাম সাহেবদের কাছে প্রতি বছর জানি যে এই পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য পয়গম্বর এবং নবী রসুলকে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছিলেন।
ঘটনা ঘটে গিয়েছে। বছর জানি করেছিলেন
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের করার পরে যেদিন আরাফার ময়দানে তার স্ত্রীর সাথে যেদিন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করেছিলেন, যে দিনটি ছিলেন সেই দিনটা ছিল দশই মহরম।
পরে সেদিন ময়দানে
আমরা আরও জানি এই পৃথিবীর প্রথম রসুল নাম তার ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আরও জানি
আমরা সকলেই জানি তিনি দিনের দাওয়াত দিয়েছিলেন। দিনের দাওয়াত দেওয়ার কারণে অসংখ্য ব্যক্তিগুলো ইসলাম কবুল করে নাই, কিছু সংখ্যক তারা ইসলাম কবুল করেছিল, যার কারণে সাড়ে নয়শত বছর দিনের দাওয়াত দেওয়ার কারণে আশি সংখ্যক মুসলমান ইসলাম কবুল করেছিল।
কারণে কিছু সংখ্যক করেছিল, যার
কিন্তু অসংখ্য ব্যক্তিকে ইসলাম কবুল করার না কারণে আল্লাহ পাক গজব দিয়েছিলেন। যে গজব থেকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিলেন যেদিন, সেই দিন ছিল দশই মহরম।
থেকে
চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
ইতিহাস প্রমাণ করে মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা সকলেই জানি দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে নমরুদ তার বিরোধিতা করেছিল, তাকে আগুনের কুণ্ডলিপের ভিতরে ফেলানো হয়েছিল। আগুনের কুণ্ডলিপের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিনকে তাকে নিরাপত্তা দিয়েছিলেন, অর্থাৎ যেদিনকে তিনি উঠাই নিয়েছিলেন আর নমরুদকে ধ্বংস করেছিলেন যেদিন, সেই দিনটা ছিল দশই মহরম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমরা সকলেই জানি এই পৃথিবীতে একজন নবী একটা মাছের পেটের ভিতরে চল্লিশটা দিন অতিবাহিত করেছিল। ওই চল্লিশটা দিন মাছের ভিতরে পেটের ভিতরে বাঁচিয়ে রেখেছিলেন তিনি কে? একটু কথা বলবেন, তিনি কে? তিনি আল্লাহ। মাছের পেটের ভিতরে যে আল্লাহ পাক হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচিয়ে রেখেছিলেন, আর যেদিন তিনি ওই মাছের পেট থেকে নিরাপদ স্থানে অর্থাৎ পাহাড়ের কাছে চলে এসেছিলেন, যেদিন নিরাপদ পেয়েছিলেন ওই দিন ছিল দশই মহরম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এরপর হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার শাসক, এই পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার শাসক আমরা সকলেই জানি তার নাম, তার না দেখলেও নাম জানি, যিনি ছিলেন ফিরাউন। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হকের পক্ষে, তিনি হকের পক্ষে কথা বলার কারণে ফেরাউন সহ্য করতে পারি নাই। প্রাথমিক যুগ থেকে শুরু করে অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তিনি হায়াত পেয়েছিলেন ততক্ষণ পর্যন্ত ইসলামের বিরোধিতা করেছিলেন, অর্থাৎ হক প্রতিষ্ঠা হোক তিনি চাই নাই, অর্থাৎ এই হকের পক্ষে ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা সকলেই জানি যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন, এতটাই প্রতিবন্ধকতা এই ফেরাউন করেছিল যে তিনি চল্লিশ হাজার শিশুকে অবৈধভাবে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করেছিলেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ফেরাউনের ঘরেতে আল্লাহ পাক লালন পালন করে ধ্বংস হয়েছিল বিশাল পৃথিবীর স্বৈরাচার এবং ক্ষমতাধর শাসক, নাম তার ছিল ফেরাউন। যেদিন কি মুসাকে বিজয় এবং ফেরাউনকে ধ্বংস করেছিল সেদিনটা ছিল দশই মহরম। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী, তিনিও দিনের দাওয়াত যেদিন বিজয় হয়েছিল সেদিনটা ছিল দশই মহরম। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। রসুলের দৌহিত্র ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছিল। আমার বন্ধুরা, আর হুসাইন মার্কা মুসলমান বিজয় এবং ইয়াজিদ মার্কা মুসলমান পরাজিত হয়েছিল যেদিন, সেই দিনটা ছিল দশই মহরম। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। তাহলে বোঝাই যাচ্ছে এই মুসলমানদের জন্য মহরম মাস হচ্ছে বিজয়ের মাস। আর এই পৃথিবীতে স্বৈরাচার যারাই ছিল, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যারাই ছিল, তাদের পরাজিত মাস হচ্ছে এই মহরম মাস। কথা বলুন ঠিক না বেঠিক? একটু কথা বলেন ঠিক না বেঠিক? অর্থাৎ মুসলমানদের বিজয় হয়েছিল মহরম মাসে, আর এই পৃথিবীতে ইসলামের বিরোধিতা যারাই করেছিল তাদের ধ্বংস হয়েছিল মহরম মাসে। সুতরাং গোটা পৃথিবীতে এখন মহরম মাসে গোটা পৃথিবীর মুসলমান, আজকে আমরা মুসলমান হচ্ছে হোসাইন মার্কা মুসলমান, গোটা পৃথিবীতে এখন কারবালার প্রান্তরে। সুতরাং এই মাসে বিজয় লাভ করেছিলেন যে আল্লাহ আপনাকে আমাকে চাইলে পরে এই মাসেও আল্লাহ পাক বিজয় দান করতে পারে, সেই আল্লাহ পাক আছে না নাই?